সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের প্রতি আমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা অনেকেই আগামী বছরের জন্য নতুন মাছের স্টক করার পরিকল্পনা করছেন, বিশেষ করে খুঁজছেন উন্নত মানের ধানি মাছ। আমরা আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের হ্যাচারিতে রয়েছে বিপুল পরিমাণে উন্নত মানের ধানি মাছ, যা আপনার চাষে এনে দেবে সফলতা ও লাভের নিশ্চয়তা। এখানে আপনি পাবেন দ্রুত বর্ধনশীল জি থ্রি রুই মাছের ধানি, হালদা নদীর উন্নত কাতলা মাছের ধানি, ছোট বড় বিভিন্ন সাইজের ইলশে বাটার ধানি, উন্নত জাতের মিরর জাপানির ধানি, চায়না সিলভারের ধানি, গ্রাস কাপ মাছের ধানি সহ অন্যান্য সকল প্রকার কার্প ও ক্যাটফিশ জাতীয় মাছের ধানি। আমরা এসব মাছ সরবরাহ করি খুবই সুলভ মূল্যে এবং সর্বদা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে। আপনি চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পোনা ক্রয় করতে পারবেন। আর যারা দূর দূরান্তে আছেন তাদের জন্য রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই মাছ পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আমাদের কাছ থেকে পোনা নিলে শুধু মাছই পাবেন না, পাবেন সম্পূর্ণ চাষ ব্যবস্থাপনার পরামর্শ, পুকুর প্রস্তুতির সঠিক উপায়, রোগবালাই প্রতিরোধ ও চিকিৎসা, খাবার প্রয়োগের সঠিক পদ্ধতি। আমাদের অভিজ্ঞতা ও পরামর্শ মেনে চললে ইনশাল্লাহ আপনার চাষ হবে লাভজনক। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।